সবচেয়ে বেশি প্রয়োজন হলো জাত, অরিজিনাল জাতটা চিনতে হবে আপনাকে।
জি জি
আপনি গরু কিনলেন, এই জার্সি বিস্কুট কালার দেখলেন আর জার্সি হয়ে গেল তা তো না।
জি জি বিস্কিট কালার আবার দেশি গরু কিন্তু হয়।
আপনাকে দেশি গরু বিস্কুট কালার হয়, অনেক হয়।
জি
তো দেশি, তারপরে দেশি জার্সি যেগুলো মিক্স থাকে এগুলো তো জার্সি, জার্সির মধ্যেই পড়ে যায়।
জি শাহিওয়াল আছে। জি
অনেকে বলবে জার্সি এটা সেটা, অনেক কথাই বলতে পারে, কিন্তু গরু কেনার আগে আপনাকে অবশ্যই আগে জাত চিনতে হবে।
জি জি জাত মান দেখে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ রোজ সোমবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া ফারদিন dairy Fram. আর ফারদিন ডেইরি ফার্মের মালিক মোজাহিদ কাকা। মোজাহিদ কাকা এখান থেকে মিল্ক ভিটার যে জার্সি বকনা আছে সেই বকনাগুলো বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে মোজাহিদ কাকা দুইটি মিল্ক ভিটার বকনা সংগ্রহ করছে। সেই বকনা দুইটার জাত মান বয়স দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মোজাহিদ কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ। এর আগে একটা প্রোগ্রাম করছিলেন, ওই বাচ্চাটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
এ সপ্তাহে কয় টাকা বাচ্চা সংগ্রহ করছেন?
এই সপ্তাহে তো সংগ্রহ করছিলাম দুইটা, দুইটা সংগ্রহ বলতে সংগ্রহই কঠিন এখন, এগুলো পাওয়াই যায় না।
জি জি জি
তারপরে দেশের যে পরিস্থিতি, সংগ্রহ করে যে বিক্রি করবো সেটাও কঠিন।
জি
কারণ সংগ্রহ করে নিয়ে আসলে তো হবে না, নিয়ে আসলে পনেরো দিন রাখলে ওর পিছনে খরচ আছে, ওই জন্য অত তাগিদ দিইনি।
জি
দুইটা সংগ্রহ করছি, দুইটাই আছে এখনও, ভিডিও দিতে পারিনি।
এই দুইটা কি জাতের?
এটা জার্সি, হুম, বাঘাবাড়ি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জার্সি। এ কোথাকার জার্সি? বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
হ্যাঁ, অরিজিনাল জার্সি।
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং ফার্মের ঠিকানাটা বলুন।
আমি মুজাহিদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া, ঠিক কবরস্থানের পরে আমার খামারটা।
জি জি কবরস্থানের শেষে আপনার খামার।
হ্যাঁ, ঢুকতেই কবরস্থানের পরে যেটা আছে ওইটাই আমার খামার।
জি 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 অনেক আগে তো মানে এই গাভী গরু ষাঁড় গরুর সাথে মানে জড়িত ছিলেন, এখন আবার
হ্যাঁ, আমি সব সব কিছু বিক্রি করছি। প্রথমে শুরু করছিলাম সার দিয়ে, পরে গাভী বিক্রি করছি, এখন বকনা বিক্রি করতেছি।
জি জি জি
এখন এখনকার বিষয়টা হলো কি যে ভালো যেটা পাবো সেটাই বিক্রি করবো।
জি জি জি
যদি সারও ভালো পাই সারও কিনবো, সমস্যা নেই।
জি জি ভালো জিনিসের অবশ্যই চাহিদা আছে।
হ্যাঁ সেটাই,
জি বেশি কথা বাড়াবো না, চলেন বকনা দুইটা দেখি সঠিক তত সেটা আমরা জানেন।
ঠিক আছে।
কাকা শুরুতে একটা বিস্কিট কালারের একটা জার্সি বকনা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি জাতের?
এটা জার্সি, এটা মিল্ক মিল্ক ভিটার জার্সি।
জার্সি।
এটা হলো বিগ সাইজের জার্সি, এটা মিনি জার্সি না।
বিগ সাইজের জার্সি, একটা আছে মিনি জার্সি, একটা আছে বিগ সাইজের জার্সি।
হ্যাঁ, আগের সপ্তাহে একটা বিগ সাইজের জার্সি, আগের সপ্তাহে যেটা দেখাইছিলাম ওটা হলো মিনি জার্সি, আর এটা হলো বিগ সাইজের জার্সি।
জি,
আগের সপ্তাহে যেটা দেখাইছে ওটার সেটা অনেক বড়।
আর আগে সপ্তাহে যেটা দেখাইছিলাম ওটার থেকে এটা অনেক বড়।
হ্যাঁ, অনেক ভালো। আর আর জাতের যে একটা জার্সি, হ্যাঁ, একটা জার্সি বাচ্চার একটা গরুর যে ধরন, যে কোয়ালিটি থাকে, যেটুকু গুণাবলী থাকা দরকার, সব কিছু এর মধ্যে নাই।
আর জার্সির যেসব সিমটম থাকে সব কিছু তো আছে না? জি জি
একটুকু নাভি নাই, লেস লেজটা দেখেন একদম হাঁটুর উপরে, লেজটা হাঁটুর উপরে।
জি, লাভি কম্বল কোনো কিছু নাই কে দেখছে। জি, আর
আর আপনার গলাটা রাজহাঁসের মতো লম্বা, একদম চিকন গলা, চামচোচাগুলো একদম পাতলা, কান কানগুলো কানগুলো বড়ই পাতার মতো ছোট, লোম আছে।
গলাটা দেখতেছি একবার রাজা রাজহাঁসের মতো একদম। জি, আর জি, আর কানগুলো বড় পাতার মতন, অসংখ্য লোম আছে। জি জি
এক কথায় জার্সির যে হাই কোয়ালিটির যে জার্সি বাংলাদেশে পাওয়া যায়, ভালো মানের বাচ্চা, এটা একটা ভালো মানের বাংলাদেশের মধ্যে একটা কোয়ালিটিফুল বাচ্চা।
জি, এটা ভালো মানের জাত বাচ্চার। জি, এটা বয়স কতদিন?
এটা বয়স ষোলো সতেরো মাস হবে বয়স, ষোলো সতেরো মাস, যে কোনো সময় হিটে আসবে আর কি।
ষোলো সতেরো মাস, মানে দশ পনেরো দিন বা মাসখানেকের ভিতরে হিটে আসবে।
একদম, হ্যাঁ, একদম পুরাপুরি রেডি একটা বাচ্চা।
পুরোপুরি একটা রেডি বাচ্চা।
হ্যাঁ,
আর এটার বয়স হলো সতেরো ষোলো সতেরো মাস না?
ষোলো সতেরো মাস। হ্যাঁ,
এটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ।
এগুলো এগুলো রেডি হলে বা গাভীর দিকে গেলে এগুলো কত দিন?
রেডি হলে আপনার দুই লাখ সত্তর পঁচাত্তর এরকম দাম হবে।
কাকা, এটা আপনি যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করছেন, এটা কি দুধের মায়ের দুধের আইডিয়া সম্পর্কে জানেন?
মায়ের মায়ের গরুওয়ালা বলছে যে এর মায়ের দুধ হয়েছে বিশ প্লাস দুধ হয়েছে।
বিশ প্লাস।
হ্যাঁ,
এটা আপনি আশা করছেন প্রথম বিয়ে কত লিটার আসতে পারে?
এটা আশা করতেছি যে চোদ্দো পনেরো লিটার দুধ তো ফার্স্ট বিয়ানেই হবে, ফার্স্ট ল্যাকটেশনেই হবে, দ্বিতীয় গিয়ে সতেরো আঠারো এরকম দুধ হবে, তত পরের বিয়াতে দুই তিন লিটার।
জি জি জি, এর দাম রাখছেন এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার দরদামের সুযোগ সুবিধা আছে, একটু আছে, এক এক রেটে তো বিক্রি হয় না, আপনার একটু দরদামের সুযোগ সুবিধা রেখেই কথা বলছি, তবে আহামরি কিছু না, নব্বই হাজারের জিনিস এক লাখ তিরিশ চাইলাম তা কিন্তু না, সামান্য কিছু দরদাম করা যাবে।
দরদাম কি সুযোগ সুবিধা রাখছেন? জি জি ঠিক, জি জি জি, সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ,
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার সেল ওইটা দেখাই।
ঠিক আছে।
কাকা, দুই নাম্বার সেলের আর একটা বিস্কিট কালার বকনা নিয়ে আসলেন, ওটার থেকে একটু একটু ছোট।
হ্যাঁ, একটু ছোট এটা।
এটা বয়স কতদিন?
হ্যাঁ, এটার বয়স তেরো চোদ্দো মাস বয়স হবে।
এটাও কি জার্সি?
হ্যাঁ, এটাও জার্সি, এটাও মিল্ক ভিটার জার্সি।
এটাও মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, এটাও মিল্ক ভিটার জার্সি। এটা বাচ্চা গরু, এ গরুটাও বড় হবে।
জি
গরুর জার্সি গরুর যে সিমটমগুলো থাকা দরকার, যে গুণাবলী থাকা দরকার, এটার মধ্যে আছে।
জি
এটার মধ্যে আছে চামচোচা থেকে শুরু করে আপনার সব কিছু, পাটাগুলো একদম স্ট্রেট, লেজটা হাঁটুর উপরে।
জি, সব কিছুই আছে। জি জি জি,
আর বিশেষ করে এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো তলাটা।
তলাটা জি মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, তলাটা যদি দেখেন যে মনে হবে যে হয়তো সাত মাস বয়সে যখন একটা বকনা, সাত মাস সাত মাস বয়সে যখন একটা বকনা যখন উলান ছাড়তে থাকে, সেই কোয়ালিটির তলা।
এখন হাফ কেজি এক কেজি তলা আসে রয়েছে। জি জি জি
এই যে কত বড় তলা হবে এটা কল্পনাতীত, বিশাল একটা তলা হবে।
জি, এটা তো এটা কি মিনি জার্সি হবে না এটা বিগ সাইজের জার্সি হবে?
এটা মাঝারি সাইজের গরু হবে, মাঝারি আকৃতির গরু হবে।
মাঝারি আকৃতির। এটা এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা বাঘাবাড়ি মিল্কভিটা বাঘাবাড়ির থেকে, হ্যাঁ ওই এলাকার থেকেই, হ্যাঁ বাঘাবাড়ি এলাকার থেকে সংগ্রহ করা, না বাড়ির থেকে নিয়ে আসছি এগুলো আমি।
বাঘাবাড়ি মিল্কভিটা বা আশেপাশের এলাকা থেকে? এটা হাট থেকে সংগ্রহ করছেন না গৃহস্থ বাড়ি থেকে? গৃহস্থ বাড়ির একটা বকনা।
দুইটা দুইটা বাচ্চা আমি বাড়ির থেকে নিয়ে আসছি, এগুলো হাটের বাচ্চা না।
এটা হিটে হিটে আসতে কতদিন লাগবে কাকা?
এটা আসতে তিন চার মাস সময় লাগবে এখনো।
তিন চার মাস। এটা কি মায়ের দুধের রেকর্ড জানা আছে আপনার?
হ্যাঁ, এটার মায়ের দুধের রেকর্ডও একই রকম, বলছে যে বিশ লিটার দুধ হয়েছে।
বিশ লিটার, মানে আগেরটার প্রায় সেম।
হ্যাঁ, এর মায়ের মায়ের মা এর মাকে আমি দেখে আসছি খামারে, মোটামুটি বেশ একটা বড় সড়ো গাভী,
জি, এটা বয়স কতদিন?
এই তেরো চোদ্দ মাস বয়স হবে।
জি, এই এই জার্সি বকনাটার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছি আশি হাজার টাকা।
আশি হাজার।
হ্যাঁ, আশি হাজার।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা একটু রাখছে অবশ্যই।
ঠিক আছে কাকা, এটাও সাইড করে দেন।
ঠিক আছে।
মুজাহিদ কাকা দুইটা বকনা দেখালেন, কিন্তু জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকদের বলার তেমন কিছু নেই, সব ভিডিওতে তো বলতে হয়, সব ভিডিওতে আলাদা আলাদা কথা বলার প্রয়োজন নেই।
জি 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 জি
সবচেয়ে দর্শকদের উদ্দেশ্যে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, একটা খামারি, খামারির ক্ষেত্রে যেটা বেশি প্রয়োজন, খামারি বলেন আর শখের বশতে বলেন যাই বলেন, একটা দুইটা পালুক যাই পালুক, সবচেয়ে বেশি প্রয়োজন হলো জাত।
জি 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 জি
অরিজিনাল জাতটা চিনতে হবে আপনাকে।
জি
আপনি গরু কিনলেন, এই জার্সি বিস্কুট কালার দেখলেন আর জার্সি হয়ে গেল তা তো না।
জি জি বিস্কিট কালার আবার দেশি গরু কিনতে হয়।
আপনাকে দেশি গরু বিস্কুট কালার হয়, অনেক হয়।
জি
তো দেশি, তারপরে দেশি জার্সির যেগুলো মিক্স থাকে এগুলো তো জার্সি, জার্সির মধ্যেই পড়ে যায়।
জি, শাহিওয়াল আছে। জি
অনেকে বলবে জার্সি এটা সেটা, অনেক কথাই বলতে পারে, কিন্তু গরু কেনার আগে আপনাকে অবশ্যই আগে জাত চিনতে হবে, জাত চিনতে হবে এবং কোয়ালিটিতে একশো একশো কোয়ালিটির গরু কিনলে, কোয়ালিটিতে একশো একশো গরু কিনলে আপনার খামারে কোনো সময় লস আসবে না।
জি জি, জাত মান দেখে কিনতে হবে। জি, টাকা দুইটা বেশি হলেও কোয়ালিটিতে ভালো হওয়া উচিত। জি জি জি
কিন্তু আপনি যদি এখন দাম কমের জন্য যদি যাতাই কিনে নিয়ে যান, তাহলে আপনার পুরাটাই লস যাবে।
জি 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 জি
আপনি দুই টাকা বেশি দিয়ে কেনেন, ভালো জিনিস কেনেন, আর যদি খারাপ জিনিস যদি পাঁচ টাকা কমেও কেনেন তাতেও আপনার লস।
জি জি পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
সেই জন্য zero one seven three seven eight double one seven double six.
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবে না।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো টাইম ফোন দেবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।